৭ ডিসেম্বর রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে শুরু হওয়া বিএনপির ৭ দিনব্যাপী দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচি উদ্বোধনী আয়োজনে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বক্তৃতার শুরুতেই তিনি উল্লেখ করেন, দীর্ঘ দেড় দশকের আওয়ামী লীগ সরকারের কর্তৃত্ববাদী শাসন দেশের অর্থনীতি থেকে শুরু করে সম্ভাবনাময় প্রতিটি ক্ষেত্রে কীভাবে বিপর্যস্ত করেছে তা আজ স্পষ্ট হয়ে গেছে। এরপর তিনি ফিরে আসেন ৫ আগস্ট পরবর্তী রাজনৈতিক পরিস্থিতিতে। তারেক রহমান জানান, সেদিন স্বৈরাচারের পতনের পর বিএনপিকে জাতীয় সরকারে নেওয়ার প্রস্তাব আসে। মহাসচিব ফোন করে জানতে চান বিএনপি কি জাতীয় সরকারে যোগ দেবে, কিন্তু তিনি তখনই স্পষ্ট সিদ্ধান্ত দেন, বিএনপি জনগণের রায় ছাড়া ক্ষমতার কোনো ব্যবস্থায় যাবে না। কারণ তার ভাষায়, যেহেতু জনগণই রাজনৈতিক ক্ষমতার একমাত্র উৎস, তাই জনগণের সামনে গিয়ে দাঁড়ানোই বিএনপির স্বাভাবিক পথ। এরপর তিনি ইঙ্গিত করেন বাংলাদেশ জামাতে ইসলামের দিকে। তিনি বলেন, কেউ কেউ পরামর্শ দেন অমুককে দেখুন তমুককে দেখুন, কিন্তু দেশের মানুষ তো তাদের ১৯৭১ সালেই দেখে ফেলছে। সেই সময়ে নিজেদের স্বার্থ রক্ষায় কীভাবে তারা লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে এবং পতিত স্বৈরাচার পালানোর আগ মুহূর্ত ক্ষমতা আঁকড়ে রাখতে আবারও যেভাবে মানুষ হত্যা করা হয়েছে, এই দুই ঘটনার ভয়াবহতা ভুলে গেলে চলবে না। তিনি স্মরণ করিয়ে দেন, ওই শক্তিগুলো শুধু হত্যাই করেননি, তাদের সহযোগীরা তখন মা বোনদের সম্ভ্রম লুট করতেও পিছপা হয়নি। এ কারণে এসব বিষয়ে নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে। এরপর তিনি সমালোচনা করেন একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের কিছু ব্যক্তিকে, যারা বেহেশতের টিকিট সহ নানা ধরনের আখিরাত সংক্রান্ত প্রতিশ্রুতি ছড়িয়ে বেড়াচ্ছে। তারেক রহমানের মতে বেহেশত একমাত্র আল্লাহর মালিকানা এবং যে ব্যক্তি তার এখতিয়ার ছাপিয়ে প্রতিশ্রুতি দেয় সে শিরক করছে। তিনি হুঁশিয়ারি দেন, মানুষ এসব কথায় বিশ্বাস করলে তারা শিরকের মধ্যে পড়ে যাবে। তাই নেতাকর্মীদের ঘরে ঘরে গিয়ে এসব বিভ্রান্তি দূর করতে হবে। তিনি বলেন, ৫ আগস্টের পর থেকেই তিনি বলে আসছেন, সামনের সময় অনেক কঠিন, বিভিন্ন জায়গায় নানা ধরনের ষড়যন্ত্র চলছে এবং তা মোকাবেলা করতে হলে জনগণকে সাথে নেওয়া ছাড়া কোনো পথ নেই। আর গণতন্ত্র প্রতিষ্ঠা এই ষড়যন্ত্র প্রতিহতের একমাত্র উপায়। তিনি আরও বলেন, বাংলাদেশ সিঙ্গাপুরের মতো বানানোর প্রতিশ্রুতির পেছনে না ছুটে একটি স্বাবলম্বী বাংলাদেশ গড়াই হওয়া উচিত মূল লক্ষ্য। এ লক্ষ্য অর্জনে তিনি দুটি বিষয়কে সর্বাধিক গুরুত্বপূর্ণ বলে চিহ্নিত করেন। প্রথমত দুর্নীতি দমন, যে কোনো মূল্যে দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে। দ্বিতীয়ত আইন শৃঙ্খলা পরিস্থিতি, এটিকেও কঠোরভাবে নিয়ন্ত্রণে আনতে হবে। তিনি সতর্ক করেন, এই দুই সমস্যা দূর করতে ব্যর্থ হলে স্বাস্থ্য, শিক্ষা, নারী ক্ষমতায়ন, কৃষি সব ক্ষেত্রেই আগামী পরিকল্পনাগুলো বাধাগ্রস্ত হবে। বক্তব্যের শেষাংশে তিনি ছাত্রদলের মাঠ পর্যায়ের নেতাকর্মীদের দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেন। তিনি বলেন, মানুষের দোরগোড়ায় যেতে হবে, গুজব ও অপপ্রচারের জবাব দিতে হবে এবং বিএনপি ক্ষমতায় গেলে জনগণের জন্য কি করবে তা স্পষ্টভাবে তুলে ধরতে হবে। গণতন্ত্র প্রতিষ্ঠায় দেশের চলমান সংকট থেকে উত্তরণের একমাত্র পথ, এ কথা আবারও উল্লেখ করে বক্তব্য শেষ করেন তারেক রহমান।